মানুষ কয় যে জীবনে যদি পৃথিবীর মধ্যে যদি সবচাইতে সুখ করিয়ে থাকে তাহলে শিল্পী রায় আর আমি একজন শিল্পী হয়ে আমি বলি যে এই পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি দুঃখে কষ্টে যদি তাহে তাহলে শিল্পী রায় এই কারণে যে রিক্সা চালায় সেও কিন্তু একটা যে কোনো একটা উদ্দেশ্য নিয়ে কিন্তু চালায় যে কে থেকে আমারে কাজ করে সেও কিন্তু একটা উদ্দেশ্য নিয়ে কিন্তু কাজ করে একটা শিল্পীর মনের মধ্যে যদি যত যতক্ষণ পর্যন্ত কঠোর আঘাত না পাবে ততক্ষণ পর্যন্ত সে কোনো ভালো শিল্পী হইতে পারবে না এরকমও হইতে পারে দুই একটা মামলাও বাইতে হবে এরকমও হইতে পারে দুই একবার জেলও কাটতে হবে তবে আমি জেল কাটছি না জেল কাটছি না তবে মামলা পাইতাছি মামলা হইল কেডা করছে এটা আমার দেহার বিষয় না তবে করছে আমাকে যারা ভালোবাসে তাদের মধ্যে হয়তো শিল্পীও ধরতে পারেন কিংবা সাধারণ মানুষও ধরতে পারেন এমনি হুদা হুদি মিথ্যা মামলা করে দিছে আচ্ছা এখন আপনাদের কাছে আমি বিচার দিই আমি তো এমনি বাজারে নাই আমি তো এমনি চোখকে কম দেই না এটা তো সবাই জানেনি এখন কেউ যদি মিথ্যা মামলা করে যে আমার লাড়ি লেগে গেছে মাত্র রুহার লুহার রোড লেগে গেছে মাত্র এটা মাইন্ডে বিশ্বাস করবো দূরের কথা শয়তানি তো বিশ্বাস করতো না কে আমার দরিয়ে নিলে লাগে দু তিন জন একটা মঞ্চের মধ্যে উডাইলে লাগে দু তিন জন বস্রব করতে গেলে আমার আমারে দু তিন জনে দইরে নেওয়ার লাগে hore আমার মন মানছে আমি কি লয়াল রোড লয়ে যাইতাম বাড়ি মাততাম তে এই রমী করছে হয়তো সাত আর মানুষই আর শিল্পী শিল্পীও কিন্তু আমি মানে এসআই tasse কোনটা জানেন মি तमाम लड़ा করছে কেন করছে মানে যাতে আমি ভয় পাই আমি যাতে মুসলেকা দিয়ে মানে মুসলেকা শব্দের অর্থ হইল বনসই দেওয়া মানে দায়বদ্ধ থাকা যে আমার জীবনে যা করছি সব ভুল করছি আমি আর এরম ভুল আমি করতাম না মানে হে সাইদ আছে যে মামলাটা করছে হে অনুমানে একশোর মধ্যে পঁচানব্বই পার্সেন্ট হে সাইতে আছে এইডিয়া তবে আমি তো মুসলেকা যাব না কারণ মুসলেকা দিতে আমি যাব আজকে আমরা দুইজন নিমাংস হয়ে গেলাম কিন্তু দেখা গেছে যে দুই দিন পরে এক জায়গায় যাইতাছে এক জায়গায় যায় গাড়ির তলে পড়িয়া মরিয়াছে আনালে নাহলে নিজের শরীর নিজে কাটিয়া পরে পরে হারলে আমার কথা কইব কি পরে এই দাম আছে তে আমি আসি চ্যালেঞ্জে আপনারা সবাই দোয়া করবেন আমি চ্যালেঞ্জে আসি চ্যালেঞ্জে যদি চ্যালেঞ্জে যায় যদি হাইরিয়াও যদি যাই এই জীবনটার দাম আছে আর যদি জিতি তাইলে তো ইনশাআল্লাহ জিতলাম শত কষ্ট বুকের মাঝে চাপ দিয়ে কি রাখা যায় পারে যন্ত্রণা সেই জ্বালা পায় সেই জ্বালা দুঃখ পায় শত কষ্ট বুকের মাঝে চাপ দিয়ে কি রাখা যে শইতে পারে যন্ত্রণা সেই জ্বালা দুঃখ পায় সেই জ্বালা দুঃখ পায় যে শইতে পারে যন্ত্রণা সেই জ্বালা দুঃখ পায় সেই জ্বালা দুঃখ পায়। জীবনে আসে ভালো আর মন্দ আমারও জীবনে এলো দিদায় দ্বন্দ্ব দায়ার দ্বন্দ্ব কলটার কারণে আমি কলটার কারণে আমি হয়ে গেছি অসহায় যে সইতে পারে যন্ত্রণা সেই জ্বালা দুঃখ পায় সেই জ্বালা দুঃখ পায় শত কষ্ট বুকের মাঝে শত কষ্ট বুকের মাঝে চাবি দিয়ে কি রাখা যায় সইতে পারে যন্ত্রণা সেই জ্বালা দুঃখ পায় সেই জ্বালা দুঃখ পায় তরদি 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 মানুষে হইয়াছে বেহুশ সেই লোভের কারণে মানুষ কেন না মানুষ সুন্দর ভুবনে যাব যাব মানুষ হয়ে আছে বেহু সেই লোভের কারণে মা শুভায় মানুষ কেন হয় না মানুষ সুন্দর ভুবন নয়নে ভঙ্গিমা দেখায় নয়নে ভঙ্গিমা দেখায় আরে আরে ফিরে যায় যে সইতে পারে যন্ত্রণা সেই জ্বালা দুঃখ পায় সেই জ্বালা দুঃখ পায় ওই শত কষ্ট বুকের মাঝে শত কষ্ট বুকের মাঝে চাবি দিয়ে কি রাখা যায় যে সইতে পারে যন্ত্রণা সেই জ্বালা দুঃখ পায় সেই জ্বালা দুঃখ পায় Come on! ਓ ਸ਼ਤਲੁਕੇਰ ਸੰਗ ਲੋਇਆ ਯੋ ਦਾਰਾ সম্ভল ও গেলে হয়ে বুঝলি রে ওর মানুষ নিজেকে হারাইলে ও লোকের সম্বল ও সতী হয়ে গেলে বুঝলি নারে ওর মানুষ নিজেকে হারাইলে হবিলে নামের মালা হবিলে নামের মালা হবিলে নামের মালা পড়িল তোমার গলায় যে সইতে পারে যন্ত্রণা সেই জ্বালা দুঃখ পায় সেই জ্বালা দুঃখ পায় শত কষ্ট বুকের মাঝে শত কষ্ট বুকের মাঝে চাবি দিয়ে কি রাখা যায় সইতে পারে যন্ত্রণা সেই জ্বালা দুঃখ পায় সেই জ্বালা দুঃখ পায় যে শইতে পারে যন্ত্রণা সেই জ্বালা দুঃখ পায় সেই জ্বালা দুঃখ পায় যে সইতে পারে যন্ত্রণা সেই জ্বালা দুঃখ পায় সেই জ্বালা দুঃখ পায় যে শইতে পারে যন্ত্রণা সেই জ্বালা দুঃখ সেই জ্বালা দুঃখ